যদি আমরা অভাবমুক্ত হতে চাই, যদি আমরা এই পৃথিবীতে যদি আমরা হানাহানি, মারামারি, খুন খারাপি, লুটতারা, জেনা, ব্যভিচার, অন্যায়, দুর্নীতি থেকে মুক্ত চাই, তাহলে আমাদেরকে এক নম্বর যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে আমাদের তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের দুই নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে জানিয়ে দেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেয়। কেউ যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে আল্লাহ তাআলা মানুষের পথগুলো বের করে দিবে। মানুষ অনেক সময় দুঃখের মাঝে জীবন যাপন করে, মানুষ অনেক সময় কষ্টে জীবন যাপন করে, মানুষ অনেক সময় ভারাক্রান্ত মন নিয়ে বাড়ির মধ্যে চিন্তামগ্ন হয়ে থাকে, কারোর সাথে তেমন কথাবার্তা বলে না, জমিনে গেলে কারোর সাথে ভালোভাবে কথাবার্তা বলে না, কাজকর্মে গেলে অফিসে আদালতে গেলে মন মরার মতো হয়ে থাকে, কি যেন তার হয়ে গেছে। আল্লাহ বলছে, রে গোলামরা, যদি তোরা আমাকে ভয় করিস তাহলে আমি আল্লাহ তাআলা সমস্ত দুশ্চিন্তাকে দূর করে দিয়ে তোমাদের একটা সুন্দর পথের দিশা বের করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের তিন নম্বর আয়াতে কারিমা জানিয়ে দেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং তাকে তার ধারণার চাইতেও আমি বেশি এমন জায়গা থেকে তাকে রিজিক দান করব যে সে কখনো কল্পনাও করে নাই। অনেক সময় মুসলমান ভাইয়েরা, মানুষরা এমন এমন জায়গা থেকে তারা রিজিক সন্ধান পায় যেগুলো সে কখনো চিন্তাও করে না, যেভাবে আমি এই জায়গা থেকে সম্পদগুলো পেয়ে যাব। হঠাৎ করে মানুষের মধ্যে বাড়ির মধ্যে অভাব অনটন, পকেটে টাকা নাই, চাউল কিনতে পারে না মানুষ। একটা বাড়ির মধ্যে একজন ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে কিন্তু টাকা নাই। মানুষ অভাবের মধ্যে দিন যাপন করতেছে, চাকরি নাই, চাকরি চলে গেছে। হঠাৎ করে যখন বাড়ি থেকে বের হবে, প্রত্যেক দিন যেই জামাটা পরে যায় আরেকদিন সেই জামাটা বাদ দিয়ে আর একটা জামা যখন গায়ের মধ্যে দিতে যায়, হঠাৎ করে পকেটের মধ্যে টাকা ভরে, যখন পকেটের মধ্যে হাতটা ঢুকায় দেয়, হঠাৎ করে দেখে পকেটের মধ্যে এক হাজার টাকা নোট। কেমন করে থাকে, কখন এক বছর আগে ওই জামা জামাটা পরেছিল, জামার মধ্যে ওই টাকাটা ঢোকা ছিল, সে জানে না। দুই মাস আগে ওই জামার মধ্যে টাকাটা ঢুকাইয়ে রেখেছিল, সে জানতো না। এমন হয় কি হয় না? এমন হয়।
শুধু তাই নয়, এমন সময় হঠাৎ করে বাড়ি থেকে বের হয়ে যায় কাজের সন্ধানে, কাজ পায় না, চাকরিটা চলে গেছে। হঠাৎ করে এমনভাবে কোনো বন্ধু মহল থেকে ফোন আসে, বন্ধুরে আমার এখানে একটা কর্মচারী লাগবে, এখানে একটা লোক লাগবে ম্যানেজার পোস্টে। ও বন্ধুরে, তুমি তো এখন বাড়িতে বেকার আছো, এখানে তুমি আসো, জয়েন করো। এমন সময় হয়তো হঠাৎ করে। শুধু তাই নয়, এমনভাবে অসংখ্য জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটা কোনোদিন কল্পনাও করে নাই, আল্লাহ বলতেছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ধারণাতীত উৎস থেকে রিজিক রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের তাকওয়ান্বিত অবলম্বন করা লাগবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, যারা কালেমা পড়েছে, ঈমানের দাবিদার যারা করো, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। দুনিয়ার জমিনে যতই জুলুম আর নির্যাতন আসুক না কেন আমাদের ওপরে, আর এই ঈমান আনলে পরে জুলুম নির্যাতন আসবে। এটা পৃথিবীর কোনো নতুন ইতিহাস নয়। পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত যারা ঈমান এনেছে আর আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর উপরে অটল থেকেছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহ ছাড়া জমিনে কারো কাছে মাথা নত করে নাই, তাদের ওপরে জুলুম আর নির্যাতন এসেছে। আবার মুসলমান ভাইয়েরা, শুধুমাত্র দুইজন নবীর কথা ভিন্ন। হযরত আদম আলাইহিস সালাম, কারণ তিনি হচ্ছে পৃথিবীর প্রথম মানব, আর হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবার সূত্রে এসে কিন্তু রাজত্ব পেয়েছিল। এই দুইজন নবী ব্যতীত পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছিল, যারা এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নাজিলকৃত গ্রন্থগুলো এসেছিল সেইগুলো প্রচার আর প্রসার করেছে। আর এই প্রচার প্রসার করতে গিয়ে তাদেরকে মার খেতে হয়েছে, জুলুমের শিকার হতে হয়েছে, দেশ দেশ ত্যাগ করতে হয়েছে, ওই বাতিলের কারাগারে তাদেরকে জীবনযাপন করতে হয়েছে, ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে একটাই মাত্র দাওয়াতের দিকে আহ্বান করার জন্য প্রেরণ করেছে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলদের একটাই কাজ ছিল, একটা মিশন আর ভিশন ছিল, আনি ইবুদুল্লাহ, মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করবে, মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকবে, মানুষদেরকে পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার বিধানের দিকে আহ্বান করবে। অস্তানিব তাগুত, তাগুতের তাবেগিরি করবে না, তাগুতকে প্রত্যাখ্যান করবে, তাগুতকে সমাজে প্রশ্রয় দেবে না। তাগুত কি জিনিস? পৃথিবীতে আল্লাহ তাআলা দিন ব্যতীত যতগুলো পৃথিবীতে ধর্ম তন্ত্র মন্ত্র রয়েছে, মানুষের যতগুলো তৈরি করা মতবাদ রয়েছে, সমাজতন্ত্রবাদ, মানুষের মধ্যে যতগুলো তন্ত্র মন্ত্রবাদ রয়েছে, সমস্ত তন্ত্র মন্ত্রবাদগুলো হচ্ছে তাগুতের মতবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র শুধুমাত্র আমার কাছে প্রিয় দিন হচ্ছে, গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইসলাম বাদ দিয়ে কেউ যদি মানুষের তৈরি করা মত মতবাদের দিকে যদি দৌড়ায়, মানুষের তৈরি করা মতবাদকে যদি কেউ গ্রহণ করে, আল্লাহ বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইকবাল মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সেটা কখনো তা গ্রহণ করা হবে না, সেটা হচ্ছে প্রত্যাখ্যান করা হবে, আর আখিরাতের দিন সবচাইতে তারা বেশি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য মানুষের এই পৃথিবীতে লোভে পড়ে নেতা নেতৃত্বের পিছনে ছুটে গিয়ে নিজেদের ঈমান আমলকে বরবাদ করা যাবে না। আল্লাহ তাআলার একমাত্র দিনের পথে আমাদেরকে চলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য কেবলমাত্র আল্লাহ তাআলার প্রতি আমাদেরকে ভয় করা লাগবে। যদি আমরা ভয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিকের সন্ধান করে দেবেন। সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইয়েরা, দুই নম্বর পয়েন্টের দিকে আমি যাই, সংক্ষিপ্ত করছি আলোচনা। ও মুসলমান ভাইয়েরা, দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমার তাওয়াক্কুল করা লাগবে। নির্ভর নির্ভরতার কেন্দ্র হচ্ছে আমার আল্লাহ তাআলা, এটাকে বিশ্বাস করা লাগবে।
আমাদের নির্ভরতার জায়গা হচ্ছে আল্লাহ তাআলা। ও মুসলমান ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। সূরা তালাকের তিন নম্বর আয়াতে কালেমা শেষের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আমি আল্লাহ তাআলাই হচ্ছে যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি যদি আমরা নির্ভরতাশীল হতে পারি, আল্লাহ বলেন আমি তাদের জন্য হয়ে যায় যথেষ্ট। তাহলে আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়, তাহলে কি আমাদের চিন্তা আছে, টেনশন আছে? চিন্তা নাই, টেনশনও নাই। কারণ রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। আমাদের জীবনের মালিক কে? মওতের মালিক কে? আল্লাহ যদি জীবনের মালিক হয়, মওতের মালিক যদি আল্লাহ হয়, আর রিজিকের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আর আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়, তাহলে আর কি আমাদের চিন্তা থাকার কথা আছে নাকি? চিন্তা থাকার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহু আকবার। আল্লাহ তার ইচ্ছা পূর্ণ করে দেবেন। যদি আল্লাহর ওপর নির্ভরশীল হতে পারি, তাহলে আল্লাহ বলছে আমি তোমাদের জন্য যথেষ্ট। শুধু যথেষ্ট নয়, আমি আল্লাহ তাআলা তাদের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশাগুলো আমি পূর্ণ করে দেব। আর আল্লাহ তাআলা বলতেছেন আমি সব কিছুর জন্যই কিন্তু মাত্রা স্থির করে রেখে দিয়েছি। একটুখানি আমরা চিন্তা করে দেখি তো, আল্লাহ আল্লাহ আমাদের জন্মের পঞ্চাশ বছর পূর্বে যদি আমাদের যদি রিজিক যদি নির্ধারণ করে থাকে, তাহলে এই আমরা জমিনে এসেছি, আমরা অযথা সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যায়, ব্যভিচারের সাথে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি। কি জন্য, কি কারণটা রে মুসলমান? আমরা যদি হালাল পথ উপার্জনের চেষ্টা করি, আমার জন্য যদি পঞ্চাশ হাজার টন যদি খাদ্য যদি আমাদের নির্ধারণ করা থাকে, যদি এই রিজিক আমরা যদি হারাম পথ উপার্জন করি তাও আমরা পঞ্চাশ হাজার টন পাবো, আর যদি হালাল পথ উপার্জন করার চেষ্টা করি তারপরেও আমরা পঞ্চাশ হাজার টন পাবো। কিন্তু এটা আমাদের সঠিক পথে সন্ধান করা লাগবে, সঠিক পথে সন্ধান করা লাগবে। আমাদেরকে সমস্ত হারাম পথগুলো আমাদেরকে বর্জন করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদেরকে এই হালাল পথে যদি আমরা রিজিকের সন্ধান করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই পঞ্চাশ হাজার টনই আমাদের জন্য খাবার রিজিক বরাদ্দ করবে। আর যদি হারাম পথে আমরা উপার্জন করি, তারপর ওই পঞ্চাশ হাজার টনই আমাদের জন্য খাবার রিজিক বরাদ্দ করবেন। সেটা আপনার এখন নিজের ব্যক্তিগত ব্যাপার।
আল্লাহ তাআলা ক্ষমার দিকে, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ক্ষমার দিকে দৌড়াতে বলছে, জান্নাতের দিকে দৌড়াতে বলতেছে আল্লাহ তাআলা। তো এই যে দুনিয়ার জমিনে আমরা মসজিদ আমরা যাই, এই মসজিদকে জান্নাত বলা হয়েছে কি? মাদ্রাসাকে জান্নাত বলা হয়? কিন্তু যেখানে কোরআন নিয়ে আলোচনা করা হয়, গবেষণা করা হয়, মানুষের সামনে খুলে খুলে বলা হয়, এই জায়গাটাকে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী বলা হয় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এমন একটা চমৎকার আয়োজন, প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, এমন একটা চমৎকার আয়োজন করলো। কিন্তু এলাকার মানুষজন আখারে কোরআনের আলোচনা হয় কিন্তু আসতে মন চাই না। কিন্তু এখানে যদি জি বাংলার হিন্দি ফিল্ম, হিন্দি সিনেমা কিংবা মমতাজকে যদি নিয়ে নাচা হতো, মানুষজন এসে এতক্ষণ পিছনে জায়গা পাওয়া যেত না। কি স্যার, এখানে জায়গা পাওয়া যেত না। এই জন্য যারা কপাল পোড়া তারা আসবে না এখানে, যারা কপাল পোড়া তারা আসবে না। যারা চায় যে আল্লাহ তাআলা জান্নাতের দিকে দৌড়াবো আমরা, জান্নাতের পথে আমরা যাব, তারাই কিন্তু আসবে। তাই সংখ্যা কম কিংবা বেশি সেটা বড় কথা নয়, আমাদের টার্গেট থাকবে আমাদের জান্নাত, সেটা একাই হোক কিংবা দলকে সাথে করে নেওয়া হোক, এলাকাবাসীকে সাথে করে নেওয়া হোক, তবে চেষ্টা করবো আমরা সবাইকে সাথে নিয়ে যেয়ে জান্নাতে যাবো ইনশা আল্লাহ। নম্বরে সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে দান সাদাকা করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসিতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার জানিয়ে দেন, কে এমন আছে যে আমাকে উত্তম কর্জে হাসানা দান করবে? কে আছে এমন আমাকে উত্তম কর্জে হাসানা দেবে, আমাকে ঋণ দেবে? আচ্ছা বলেন তো, আল্লাহর কি রিজিকের অভাব আছে? আল্লাহর কি পোশাক আশাকের অভাব আছে? আল্লাহর কি জমিনের অভাব আছে? আল্লাহ তাআলার কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা কোনো কিছু যে অভাব না থাকে, তাহলে তো বলেন তো ভাইয়েরা, তাহলে আল্লাহ কেন বললেন যে কে আছো এমন যে আমাকে উত্তম কর্জে হাসানা দেবে?
আল্লাহ কেন বললেন এই পৃথিবীর জমিনে যারা অসহায়, গরিব, ফকির, মিসকিন, এদেরকে কেউ যদি দেয়, আল্লাহর ঘর মসজিদে যদি কেউ দেয়, ইসলামী ইসলামী যে সমস্ত তাফসির মাহফিলগুলো হয় এইগুলোকে করবার জন্য যারা সহযোগিতা করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়িত করবার জন্য সহযোগিতা করে, এই সমস্ত কাজে যদি কেউ ব্যয় করে তাহলে এটা হচ্ছে আল্লাহ তাআলাকে দেওয়া। সুবহানাল্লাহ। সুদ খাওয়া সম্পদ, মানুষের জমি মেরে খাওয়া সম্পদ, মানুষের অবৈধভাবে যে সম্পদগুলো উপার্জিত হয় ওই সম্পদ নাকি এ সমস্ত সম্পদ নয় যেগুলো আপনার হালাল পথে উপার্জিত সম্পদ। আল্লাহ বলছে উত্তম কর্জে হাসানা, উত্তম পন্থায় যে সমস্ত রিজিকগুলো আপনারা পেয়ে থাকেন, যে সমস্ত উত্তম পর্যায়ে উত্তমভাবে সঠিক পথে উপার্জিত আপনাদের সম্পদগুলো আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দিতে হবে। যদি এইগুলো কেউ দেয়, আল্লাহ বলেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, কেউ যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা দান করে, এক থেকে সাত, সাত থেকে সাতশো পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় আমি উঠাইয়ে দেব। পৃথিবীতে পৃথিবী থেকে মানুষ চিরদিন যেমন থাকে না, মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, বিচার যখন শুরু হয়ে যাবে, মানুষদের মানুষদের নিজ নিজ আমল নামাগুলো তাদের হাতে দেওয়া হবে। বলবেন, please take your book and right hand side, Iqra and read it. ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ধরো তোমার আজকে তোমার হিসাবের আমল নামা, আজকে তোমার হিসাব গ্রহণের জন্য, আজকে তোমার হিসাব নিকাশ করার জন্য তুমি নিজে যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নামা যখন মানুষ হাতে দিয়ে দেবে, এমন সময় যারা নেককার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদার বান্দা যারা, তারা তখন আমল নামাটা পাবার পরে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার ফেরেশতারা মনে হয় ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার গোলাম, তুমি কেমনে বুঝলা অন্যের আমল নামা তোমাকে দিয়ে দিয়েছে? এই ইমানদার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই যে এত এত দানের আমল, আমি তো কোনোদিন দুনিয়াতে এত এত দান সাদাকা করি নাই, আমার আমল নামায় এত এত।